চায়না আছে, ইন্ডিয়ান আছে, বাংলা আছে, দর্শকদের জি যার যেটা লাগবে ওনারা নিতে পারবেন।
বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে এগুলো সব হচ্ছে পাঞ্চিং নাকি?
হ্যাঁ, এগুলো সব পাঞ্চিং।
আচ্ছা
আপনি শুধু দর্শকদেরকে এক এক করে আমাদের স্তরগুলো দেখান।
ভাই, এগুলা কারা ব্যবহার করে? এগুলো
হ্যাঁ, এটা যেমন এটা হচ্ছে আমরা জাপানি শিট দিয়ে করি।
জাপানি শিট দিয়ে।
হ্যাঁ, এগুলা আপনার ওই যে আপনার ফাঁকির খামারের জন্য, তারপর বারান্দার জন্য, যার যে কাজের জন্য লাগে ওনারা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, বারান্দার জন্য ব্যবহার করতে পারে। আপনাদের এই যে সর্বনিম্ন নেটগুলো কত টাকা থেকে শুরু হয়েছে?
যেমন এসএসটা আমাদের কাছ থেকে পার এসএফটি আপনার 42 টাকা থেকে শুরু করা আপনার 200 টাকার উপরে পর্যন্ত আছে। এটা হচ্ছে গ্রেটের উপরে ডিফেন্স করে রেট হয়, কনফার্ম করা হয়।
ও ওকে, আচ্ছা,
এগুলা বিভিন্ন মেশনেট একটু দর্শকদেরকে দেখান।
এই ম্যাশ নেটগুলো কারা ব্যবহার করে ভাই?
হ্যাঁ, এগুলা বিভিন্ন আপনার মেশিনের জন্য ব্যবহার করে, যে মশার জন্য ব্যবহার করে, অফিস আদালতে আপনার
এগুলা মেশিনের জন্য। আচ্ছা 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 আচ্ছা, এগুলো দেখা যায় জানালায়, বিশেষ করে জানালায় অনেকে ব্যবহার করে নাকি?
জি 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 এগুলা জানালার জন্য ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা।
এগুলা আপনার তারপরে আপনার যে মস্কিটের জন্য অফিস আদালতে বড় বড় কোম্পানিরা আপনার এগুলা ব্যবহার করে থাকে।
দর্শক, Shahed Vlogs পক্ষ থেকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওতে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তর একটি নেটের পাইকারি বাজার নয়া বাজারে। রাইট now রয়েছি মা বাবার দোয়া নেট বাজারে। আজকের ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন এখানে কি কি ধরনের নেট পাওয়া যায় এবং সবচেয়ে কম দামে ভাইদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়। আমার সঙ্গে রয়েছে মা বাবার দোয়া নেট বাজারের ওনার নাসির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাসির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শাহিদ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন শাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ। আপনার দোকানটা তো অনেক বড় একটা দোকান ভাই, কতগুলো আইটেম আছে এখানে?
শাহিদ ভাই, আমাদের এখানে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার সারা বাংলাদেশের ভিতরে আমাদের এই শোরুম হচ্ছে সবচেয়ে বড় শোরুম, এবং সারা বাংলাদেশের ভিতরে নয়া বাজার হচ্ছে আমাদের সবচেয়ে বড় বৃহত্তম পাইকারি মার্কেট। এবং নয়া বাজারের পাইকারি মার্কেটের ভিতরে আমাদের এখানে টোটালি 8টা শোরুম, 8টা শোরুমে নয়া বাজারের ভিতরে সবচেয়ে বড় পাইকারি শোরুমগুলো আমাদের।
মাশাআল্লাহ।
ইভেন
আপনার এখানে ভাইয়া কি কি পাওয়া যায়?
আমাদের এখানে আসলে দর্শকদের উদ্দেশ্যে আপনার বলে শেষ করা যাবে না, শুধু আপনি দর্শকদেরকে ভিডিওতে দেখাবেন। আমাদের এখানে 1000 প্লাস আপনার প্রোডাক্ট আছে, 1000 প্লাস সব নেট জগৎ, আপনার এসএস অ্যালুমিনিয়াম, আপনার যে fencing net, fibre covering net, net জগতে যা আছে সকল প্রকার নেট আমাদের কাছে পাওয়া যায়।
1000 প্লাস এই সব নেট। ভাইয়া সরাসরি কেউ যদি আসতে চায় মা বাবার দোয়া নেট বাজারে কিভাবে আসবে?
সরাসরি যদি আপনার আমাদের মা বাবার দোয়া নেট বাজারে আমাদের শোরুমে আসে, তাহলে আপনি একটু দর্শকদেরকে দেখান, তো দর্শকদেরকে দেখান। যেমন এভাবে এদিকে হচ্ছে আপনার বাবুবাজার ব্রিজ বলে, এটা আমাদের এখান থেকে গজ, হ্যাঁ এর সামনে 20 গজ, আমাদের এখান থেকে 20 গজ, 20 গজের কম হবে, বেশি হবে না।
আচ্ছা, বাবুবাজার ব্রিজ সামনে। আচ্ছা ওকে, জি,
তারপরে এখান থেকে আপনার পদ্মা সেতু হয়ে আপনার যেমন বরিশাল, ফরিদপুর, মাওয়া থেকে ওই দিকটা যা যত আমাদের যা দর্শকরা আসবে এখান থেকে আপনার বাবুবাজার ব্রিজে পারবে, ঠিক আছে নি।
আচ্ছা ওকে,
তারপরে এদিকে হচ্ছে আপনার যেমন তাঁতি বাজার বলে, বংশাল নয়া বাজার বলে, তারপর হচ্ছে আপনার গুলিস্তান থেকে আসতে সর্বোচ্চ 10 মিনিট লাগবে যদি রাস্তা ক্লিয়ার হয়।
10 মিনিট লাগবে।
হ্যাঁ, তারপর আপনার হচ্ছে সায়দাবাদ থেকে আসতে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে যদি রাস্তা ক্লিয়ার হয়।
আচ্ছা, ওকে,
সদরঘাট থেকে আসতে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লাগবে যদি রাস্তা ক্লিয়ার হয়। আমাদের পাশে হচ্ছে জিন্দাবাহার, আপনার নবাব সিরাজউদ্দৌলা পার্ক, ইসলামপুর তার পাশে, এ হচ্ছে আমাদের লোকেশন।
আচ্ছা, ওকে,
তারপর দর্শকদের উদ্দেশ্যে দেখান শাহেদ ভাই, আমাদের কাছে কি প্রোডাক্টগুলো পাওয়া যায় সেটা দর্শকদেরকে দেখান।
জি,
যেমন এটা হচ্ছে আমরা এখান থেকে শুরু করি, যে এগুলো হচ্ছে পাঞ্চিং নেট বলা হয়, এগুলো পাঞ্চিং নেট বলা হয়।
আচ্ছা, জি, পাঞ্চিং নেট বলা হয়, ছিদ্র থাকবে নেটগুলোতে নাকি?
দেখেন এগুলো পাঞ্চিং নেট বলা হয়। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে এটা বেশিরভাগ আপনার ইন্টেরিয়রের জন্য ব্যবহার করে, হ্যাঁ ডিজাইন করার জন্য ব্যবহার করে, এবং বিভিন্ন মেশিনের, ঠিক আছে, মেশিনের জন্য, ধান ভাঙানো মেশিনের জন্য, বিভিন্ন মেশিনের জন্য,
এটা কারা ব্যবহার করে ভাই? ইন্টেরিয়র ডিজাইন করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধান ভাঙানো মেশিন যে বিভিন্ন জায়গায় কিন্তু এটা ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন জায়গায় এগুলো ব্যবহার হয় বিভিন্ন নকশার জন্য, ঠিক আছে নি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
যার যেই কাজের জন্য আপনার প্রয়োজন, দর্শকরা ওই কাজের জন্য ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
তো এগুলো দর্শকদেরকে দেখান এক এক করে। যেমন এটা হচ্ছে আমাদের SS mesh net বলা হয়।
SS mesh net.
হ্যাঁ, এটা আমাদের কাছে 3টা গ্রেডের মাল পাওয়া যাবে, 1 মিটার থেকে শুরু করে আপনার 5 ফিট পর্যন্ত পাওয়া যাবে। এটা আমাদের কাছে, এটা হচ্ছে আপনার এই যেগুলো বিভিন্ন মেশের নেট, হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ সব মেশ নেট বলা হয়।
আচ্ছা, এগুলো হলো ম্যাশের নেট, সব ম্যাশ। আচ্ছা, ম্যাশ নেট বলা হয়।
জি,
ভাই আপনাদের এই যে সর্বনিম্ন নেটগুলো কত টাকা থেকে শুরু হয়েছে?
যেমন এসএসটা আমাদের কাছ থেকে পার এসএফটি আপনার 42 টাকা থেকে শুরু করা আপনার 200 টাকার উপরে পর্যন্ত আছে। এটা হচ্ছে গ্রেটের উপরে ডিফেন্স করে রেট হয়, কনফার্ম করা হয়।
ও ওকে, আচ্ছা,
এগুলা বিভিন্ন মেশ নেট একটু দর্শকদেরকে দেখান।
এই ম্যাশ নেটগুলো কারা ব্যবহার করে ভাই?
হ্যাঁ, এগুলা বিভিন্ন আপনার মেশিনের জন্য ব্যবহার করে, যে মশার জন্য ব্যবহার করে, অফিস আদালতে আপনার,
এগুলা মেশিনের জন্য। আচ্ছা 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 আচ্ছা, এইগুলো দেখা যায় জানালায়, বিশেষ করে জানালায় অনেকে ব্যবহার করে নাকি?
জি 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 এগুলা জানালার জন্য ব্যবহার করে এগুলা আপনার।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার যে মস্কিটের জন্য অফিস আদালতে বড় বড় কোম্পানিরা আপনার এগুলা ব্যবহার করে থাকে, ঠিক আছে।
ওকে, এগুলো ভাইয়া কত টাকা থেকে আসলে শুরু হয় এই ম্যাশ নেটগুলো আপনাদের?
আমাদের কাছে এবং হ্যাঁ, এটা আমি একটু আগে বলছি শাহিদ ভাই, ওটা হচ্ছে আপনার 42 টাকাতে শুরু করে আমাদের 200 টাকার উপরে স্কোয়ার ফিট আছে, গ্রেডের উপরে ডিফেন্স করে আপনার রেট কনফার্ম করা হয়।
ওকে,
শুধু দর্শকদেরকে আসলে হাতে নিয়ে দেখানো যাবে না, এটাও একটা এসএস নেট, ঠিক আছে নে, এটাও স্যাম্পল, শুধু এগুলো সব আমাদের স্যাম্পল।
আচ্ছা,
জি, এটাও আপনার যেমন এই যে এটাও এসএস নেট, এগুলা বিভিন্ন আপনার কবুতরের খামারের জন্য, তারপরে পাখির খামারের জন্য, হ্যাঁ জি এগুলা ব্যবহার করে, ঠিক আছে নি।
পাখির খাঁচা, মানে খাঁচা যারা তৈরি করে তারাও এগুলো নিতে পারবে। আচ্ছা,
তারপরে আমাদের কাছে যে ওয়ান মেশ, এটা জাস্ট আমরা ছোট স্যাম্পলগুলো হাতে, এগুলো আমাদের বান্ডিল ও পাশে আছে এবং আমাদের শোরুমে বান্ডিল এগুলো আছে।
ওয়ান ম্যাশ। আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট দর্শকরা বোঝার জন্য এটা আমরা হাতে নিয়ে ছোট স্যাম্পল হাতে নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে।
ওকে,
তারপরে আপনার যেমন এই যে এটাও আছে দেখান, ঠিক আছে।
এটা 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 হলো সব স্যাম্পল।
এগুলো সব আমাদের স্যাম্পল, আমরা ছোট হ্যাঁ
এগুলো মূলত পাখির খাঁচার জন্য যারা নিতে চান বা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন।
জি, বিভিন্ন কাজে ব্যবহার করে, কেউ বারান্দায় ব্যবহার করে আপনার সৌন্দর্যের জন্য।
আচ্ছা, বারান্দা ব্যবহার করে সৌন্দর্যের জন্য।
তারপরে এগুলা শুধু এক আমরা এগুলাতে আসছি ওয়্যার মেশে আসছি, একটু পরে দেখাচ্ছি আপনাকে, শুধু আপনি মেশ নেটগুলো দেখান দর্শকদের।
আচ্ছা জি, এগুলো হচ্ছে সব ম্যাশ নেট। দেখেন অসংখ্য ম্যাশ নেটের বিভিন্ন সাইজের ম্যাশ নেট পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আর এটা হচ্ছে যে আপনার ওই যে কি বললেন, এটা পাঞ্চিং নেট বলা হয় নাকি?
এগুলা পাঞ্চিং নেট বলা হয়। জি, এটা হচ্ছে চায়না নেট।
আচ্ছা, এটা হলো চায়না নেট,
হ্যাঁ, এগুলা আমাদের এটা আমাদের আপনার 10টা কোয়ালিটির উপরে আছে। হ্যাঁ, 10টা প্লাস আছে।
10টা কোয়ালিটি আছে। এটা কারা ব্যবহার করে ভাই?
এগুলা বিভিন্ন আপনার ওই তো কারা অন্য কোনো মেশিনের জন্য বিভিন্ন,
আচ্ছা আচ্ছা, মানে মেশিনের জন্য বা যেভাবে হোক এর ব্যবহার আছে, অ্যাভেলেবেল ব্যবহার আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল ব্যবহার করে, মেক্সিপের জন্য ব্যবহার করে, তারপর আপনার আরও যার যে কাজের প্রয়োজন পড়ে ওনারা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, ওকে ওকে,
তারপর আপনার এটা হচ্ছে আমাদের কাছে 20 থেকে 22টা কোয়ালিটি হবে, 22টা কোয়ালিটি হবে।
20 থেকে 22টা কোয়ালিটি পেয়ে যাবে।
এগুলা রেট আপনার নির্ণয় করা হয় থিকনেস এবং আপনার গ্যাপের উপরে ইয়ে করে।
আচ্ছা, এই যে যেমন এই থিকনেসের উপরে ডিপেন্ড করে যে কতটুকু মোটা।
হ্যাঁ জি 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 জি
এটা কি স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয় না?
জি, এটা আমরা ফিজ হিসাবে বিক্রি করি।
এটা পিস হিসাবে বিক্রি হয়।
দর্শকরা যে যেভাবে বুঝে আমাদের কাছ থেকে ওইভাবে তারা নিতে পারবে, ঠিক আছে, ওইভাবে নিতে পারবে।
আচ্ছা ওকে,
আপনি দর্শকদেরকে শুধু এক এক করে দেখান শাহেদ ভাই।
এগুলো সব হচ্ছে তাদের আসলে নেটের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যেই কাজে ব্যবহার করেন না কেন ফোন করবেন, বিস্তারিত জানবেন, সব ধরনের নেটের কালেকশন রয়েছে।
জি জি হুম, এটাও একটা পাঞ্চিং নেট। এটা আমরা এই যে আমাদের বললাম না আমাদের, হ্যাঁ
এটা কিন্তু অনেক বড় ছিদ্র, অর্থাৎ এটাও পাঞ্চিং ব্যবহার হয়।
জি, এটা আমাদের 1 মিলি থেকে শুরু করে আমরা আপনার 25 মিলি পর্যন্ত গ্যাপ করে থাকি পাঞ্চিং, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো চায়না আছে, ইন্ডিয়ান আছে, বাংলা আছে। দর্শকদের জি যার যেটা লাগবে ওনারা নিতে পারবে।
বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে এগুলো সব হচ্ছে পাঞ্চিং নাকি?
হ্যাঁ, এগুলো সব পাঞ্চিং।
আচ্ছা,
আপনি শুধু দর্শকদেরকে এক এক করে আমাদের স্তরগুলো দেখান।
ভাই এগুলা কারা ব্যবহার করে? এগুলো
হ্যাঁ হ্যাঁ, এটা যেমন এটা হচ্ছে আমরা জাপানি শিট দিয়ে করি।
জাপানি শিট দিয়ে।
হ্যাঁ, এগুলা আপনার ওই যে আপনার ফাঁকির খামারের জন্য, তারপর বারান্দার জন্য, যা যে কাজের জন্য লাগে ওনারা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, বারান্দার জন্য ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
আর আপনারা তো সবচেয়ে কম দামে, অর্থাৎ পাইকারি দামে দিবেন, আপনাদের থেকে কমে কি কেউ দিতে পারবে?
না আশা করি ইনশাল্লাহ যদি কোয়ালিটি যদি আপনার অ্যাকুরেট রাখতে যায়, আমাদের চেয়েও কেউ কম রেটে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
কিভাবে সেটা দর্শকরা তো আমাদের আপনাদের এই যে ভিডিওর মাধ্যমে দেখতে পারবে।
যে কত আইটেম এখানে আছে, বা একই দোকানে আসলে আপনারা সব ধরনের আইটেম পাচ্ছেন।
হ্যাঁ জি জি, এখন যদি কোয়ালিটি ডিফারেন্স করে, যেমন কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আমাদের কাছ থেকে মাল নেয়, নিয়ে আপনার দর্শকদেরকে বলে একটা দেয় আরেকটা।
আচ্ছা
আপনার ভিডিওতে ওরা মনে করেন বলে যে এটা এই রেট, পরে ওরা অন্য এই প্রোডাক্টের জায়গায় অন্য প্রোডাক্ট ঘুরাই দেয়, কিন্তু রেটটা 10 টাকা জিনিস তারা 8 টাকা 7 টাকা বলে বিক্রি করে আসলে।
আচ্ছা,
কিন্তু তারা তো আপনার ওই 10 টাকা জিনিস যাই দেখেন তাদের 15 টাকা আপনার ক্রয় করতে হয়, ঠিক আছে নি? তখন ওরা ওই জিনিস আপনার কাস্টমারকে আপনার ধরুন 10 টাকা 12 টাকা বলে যে আমাদের কাছ থেকে পাবেন, কিন্তু আসলে তারা ওই প্রোডাক্টটা দেয় না,
আচ্ছা আচ্ছা, দেয় না, কোয়ালিটি ভিন্নতা আছে।
কোয়ালিটি আপনার অন্য প্রোডাক্ট দিয়ে দেয়। তো এটা কারা করে? এগুলো যারা খুচরা দোকানদার এরা করে। আপনি দর্শকদের উদ্দেশ্য যেমন আমাদের এই নেটগুলো একটু দেখেন, এগুলো আপনার বিভিন্ন আপনার ঢালাইয়ের কাজের জন্য, ঠিক আছে, ঢালাইয়ের কাজের জন্য ব্যবহার করা হয়, তারপর আপনার মুরগির খামারের জন্য ব্যবহার করা হয়, প্লাস্টারের জন্য ব্যবহার করা হয়, জলছাদের জন্য আপনার ব্যবহার করা হয়, ঠিক আছে।
আচ্ছা ভাই, এগুলো কতগুলো সাইজ আছে আপনার কাছে?
এটা আমাদের কাছে এটা আপনার 70-এর উপর প্লাস আছে ঢালাইয়ের।
70 প্লাস।
হ্যাঁ, ঢালাই এবং মুরগির খামারের জন্য, প্লাস্টারের জন্য 70 প্লাস আছে আমাদের।
আচ্ছা,
আপনার কোয়ালিটি যেগুলো বলি রে, এগুলো আপনি দেখান শুধু দর্শকদেরকে।
মানে দেখেন এগুলো কিন্তু বিভিন্ন সাইজের হয়ে থাকে, আপনার যেটা লাগবে আপনি বলবেন জাস্ট যে আমাদের এই সাইজগুলো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখানে কি কি সাইজ একটু আমাদেরকে সাইজগুলো বলেন তো।
জি জি, এটা আমাদের 1 ফিট থেকে শুরু করে 6 ফিট পর্যন্ত, 1 2 3 4 5 6, এবং আপনার সাড়ে
হ্যাঁ, আবার এখানে দেখা যায় যে যে গ্যাপগুলো, এই গ্যাপকে আসলে কি বলা হয় বা
এটা আমরা 1 4 বলি, 1 8 বলি, আপনার 1 ইঞ্চি, 3 4, হাফ ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি, হ্যাঁ, বিভিন্ন গ্যাপের হয়ে থাকে, বিভিন্ন সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিভিন্ন গ্যাপের হয়ে থাকে না? আর এগুলো মূলত কয় ফিট বাই কয় ফিট হয়ে থাকে আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের এই যে 1 ফিট থেকে শুরু করে 6 ফিট পর্যন্ত হয়।
মানে 1 ফিট থেকে শুরু করে 6 ফিট। এই যে দেখেন সবচেয়ে বড় মনে হয় এটা না, এটা হলো 6 ফিট।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় হচ্ছে এটা 6 ফিট। জি জি, এগুলা হচ্ছে, এটা হচ্ছে 5 ফিট, এটা 4 ফিট, তারপরে এগুলো হচ্ছে আপনার 3 ফিট।
আর তারপরে আছে কয় ফিট? 5 ফিট, 4 ফিট, এই যে এগুলো হচ্ছে 3 ফিট, আর এটা 2.5 ফিট,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2.5 ফিট। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার 2 ফিট।
2 ফিট। এই দেখেন খালি এগুলো বিভিন্ন গ্যাপের হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এরপর এগুলো দেখেন।
আমি একটু যদি দেখাই, এই যে দেখেন এটা আবার একটু বড় গ্যাপের, অর্থাৎ এগুলো কিন্তু 1 ইঞ্চি গ্যাপ।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপ। হুম,
অর্থাৎ অনেকে কিন্তু এগুলো মুরগির খামার অথবা বিভিন্ন বেড়া দিয়ে থাকে বাড়ির আঙ্গিনায়, এই বেড়ার কাজেও কিন্তু এগুলো আপনারা ব্যবহার করতে পারেন,
জি জি জি, এগুলো যার যে কাজের জন্য প্রয়োজন ওনারা ওই কাজের জন্য নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওই কাজের জন্য নিতে পারবেন।
জি জি, একটু দেখান দর্শকদেরকে।
আচ্ছা, এই যে এগুলো সব কালেকশন দেখেন।
হ্যাঁ, আমাদের এগুলো আমাদের নেটের এখানে সমাহার এক কথায় বললে চলে, আমরা আসলে হাতে নিয়ে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, মানে এইটা আসলে নাসির ভাই, এটা হচ্ছে যে একটা রোল, এই রোলগুলা আপনাদের কাছে জাস্ট দোকানে শোরুমে স্যাম্পল, বাট গোডাউন তো আলাদা ব্যাপার।
যদি রোল, এগুলো সব স্যাম্পল, স্যাম্পল, এটা সব স্যাম্পল। গোডাউন আলাদা, সেটা আমরা দর্শকদেরকে, আর দর্শকরা যখন আমাদের শোরুমে আসবে আমাদের গোডাউন এবং ফ্যাক্টরি সব কিছু ভিজিট করতে পারবে।
জি, কোথায় তৈরি হয়, কোথায় মাল স্টক থাকে সব দেখতে পারবে,
হ্যাঁ, জি জি, যে আমরা কি অন্য কোথা থেকে কি আপনার মালটা প্রস্তুত করে নিয়ে আসি কিনা, ঠিক আছে নি, সেটা দর্শকরা আসলে বলতে পারবে।
কিনে নিয়ে আসি কিনা। আচ্ছা আচ্ছা
কিন্তু অনেক দোকানদার যারা নতুন দোকান দেয়, এখন দেখবেন কিছু নতুন নতুন আপনার দোকান দিয়ে তারা আসলে ওই বলে তাদের ফ্যাক্টরি আছে, এসে আসলে সব মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা,
দর্শকরা বুঝতে পারবে যে আমাদের যে শোরুমের আসলে যে কতগুলো প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনার তো ভিডিও করে আপনি ভিডিওতে দেখে শেষ করতে পারবেন না ইনশাল্লাহ।
জি। আচ্ছা ভাইয়া, এই যে নেটগুলো, এই যে ডালাই নেটগুলো, এই নেটগুলো আসলে আপনারা কি রকম ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন, কতদিন এগুলো লং লাস্টিং হয়?
এটা আপনার ঢালাইয়ের জন্য তো, এটা আপনার যখন যেটা আপনার অরিজিনাল জাপানি শীট দিয়ে যেটা আমরা করি, ঠিক আছে, যেমন এটা আমাদের গ্যারান্টি থাকে 7 বছর।
আচ্ছা, এই জাপানি শিট দিয়ে যেটা, এটা কিন্তু অনেক মোটা কিন্তু।
হ্যাঁ, এটা জং না আসার জন্য অনেক মোটা, এটা অনেক মোটা।
এগুলার ভিতরে আপনার বিভিন্ন এই যে গ্যাপ আছে, ঠিক আছে না, বিভিন্ন সাইজ।
সাইজ আছে, আবার গ্যাপ আছে না, আবার লম্বা লম্বায় ছোট বড় আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজ। হ্যাঁ, এটা তো আমাদের বললাম 1 ফিট থেকে শুরু করে আমরা 6 ফিট পর্যন্ত করে দিতে পারি।
ভাই জাপানি এটা কি গ্যারান্টি আছে না?
এটা 7 বছর গ্যারান্টি থাকবে, মরিচা ধরবেন 7 বছর গ্যারান্টি, এটা 7 বছর গ্যারান্টি থাকবে, ঠিক আছে, এটা 7 বছর গ্যারান্টি থাকবে, এটা 7 বছর গ্যারান্টি থাকবে।
মরিচা ধরবে না? আচ্ছা আচ্ছা, এটি 7 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা ভাই, এই যে আপনার ডালাই নেটগুলো, এগুলো আসলে কত থেকে আপনাদের দামগুলো শুরু হয়েছে দেশিগুলো আর কি?
হ্যাঁ, তারপর এটা আমাদের, হ্যাঁ, এটা আমাদের 3 টাকা 20 পয়সা থেকে আপনার শুরু করে 100 টাকার উপরে পর্যন্ত আছে,
মানে মাত্র 3 টাকা থেকে এই ডালাই নেটগুলো শুরু করে 120 টাকা পর্যন্ত ফিট আছে, স্কোয়ার ফিট।
100 টাকার উপরে পর্যন্ত আছে। এটা আপনার থিকনেস এবং গ্যাপ কোয়ালিটির উপরে ডিফেন্স করে আপনার রেট কনফার্ম করা হয়।